আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে হাঁস দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা খারাপ স্বপ্ন দেখলে অবশ্যই দান খয়রাত করা উচিত। দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়। স্বপ্নের কথা সবার কাছে বলা উচিত নয়। স্বপ্নের কথা যোগ্য আলেমের কাছে বলতে পারেন অবশ্যই। স্বপ্নে হাঁস দেখার কয়টি মান ব্যাখ্যা। স্বপ্নে হাঁস দেখা মাল ও নিয়ামত লাভের আলামত। স্বপ্নে নিজের বাসায় হাঁস দেখলে স্বপ্নদ্রষ্টা অর্থ লাভ করবে। যদি হাঁসের পরিমাণ কম হয় তাহলে কম অর্থ লাভ করবে, আর হাঁসের পরিমাণ বেশি হইলে বেশি অর্থ লাভ করবে। যদি নিজের ঘরে বা গলিতে অনেক হাঁস জমা হয়ে ডাকতাছে দেখে, তাহলে উক্ত এলাকায় কোনো বিপদ আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে হাঁসের সাথে কথা বলতে দেখলে স্বপ্নদ্রষ্টা ধনী মহিলার কারণে সফরে যাবে অথবা ইজ্জত সম্মান লাভ করবে। স্বপ্নে সাদা হাঁস দেখলে স্বপ্নদ্রষ্টা মাল লাভ করবে অথবা মালদার স্ত্রী লাভ করবে। স্বপ্নে কালো হাঁস দেখলে স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয় তাহলে স্ত্রী লাভ করবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিও এইখানে, আল্লাহ হাফেজ।